করতে যেতেন। এইভাবে খেলাধুলা করতে করতে যখন সন্ধ্যা ঘনিয়ে আসতো, তখন যার যার সন্তান ওই মুরব্বী শ্রেণীর মানুষ যেত, কারো দাদা, কারো নানা, কারো বাবা, কারো ভাই, কারো বোন, এরকম মানুষ যেত। আর ডাক দিয়ে বলতো যে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার। এই ডাক দেওয়া মাত্র ছেলেটা বিদ্যুৎ গতিতে ছুটে চলে যেত। বাবার ডাক শুনে ওই শিশুটা গিয়ে তাকে জড়িয়ে ধরতো আর সন্তানটাকে কোলে উঠিয়ে নিয়ে দুই গালে চুম্বন দিয়ে বুকে জড়িয়ে ধরে হাসতে হাসতে বাড়ি চলে যায়। এমন একটা দিন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শিশুদের সাথে খেলাধুলা করতে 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 সন্ধ্যা ঘনিয়ে এসেছে। হঠাৎ করে দেখতে পেল নিজে নিজের সন্তানের মালিক এসে শিশুদের নিয়ে চলে যায়। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর গেলেন না, একটা শক্ত পাথর ধরে বসে গেলেন। শক্ত পাথর ধরে বসে কসম করে নিলেন, বাচ্চা ছেলের ভাষায় কসম করে সেখানে দুবড়িয়ে কান্না শুরু করলেন। সব ছেলেরা চলে যায়, কিন্তু মুহাম্মদের কোনো বাড়ি যায় না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা মা আমিনা তখন একবার ঘর একবার বাহির করে। এইভাবে করতে করতে আমার ছেলে তো বাড়ি আসে না, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সূর্য ডুবো ডুবো অবস্থায়। তখন দেখছে মা হাল মা আমিনা তখন বিদ্যুৎ গতিতে গিয়ে দেখছে কোথাও কেউ নয়, কেউ নাই, কেউ সাথী সঙ্গীরা নাই। আমার ওই পাহাড়ি পাদদেশে একটা পাথরের উপরে বসে বসে ডুবড়িয়ে কান্না করছেন। বলছে, বাবা মুহাম্মদ রে, আমি জানতে চাই তোমার সাথী তো কেউ নাই, তোমার সমবয়স্ক কেউ নাই, তোমার সঙ্গী বলে কেউ নাই, তুমি একা কেন বসে বসে কাঁদছো? সেদিনকে বলেছিলেন আব্বার কথা, সেদিন বলেছিলেন মাকে, মা গো মা, আমি জানতে চাই তুমি ছলনা আমার সঙ্গে করো না, আমার সাথে মিথ্যা প্রতারণা করো না, আমি জানতে চাই। এইভাবে একদম একদিন নয় দুদিন নয়, কয়েকদিন ধরে আমি খেলাধুলা করতে আসি, সন্ধ্যা ঘনিয়ে যায়, সবাই নিজে নিজের বাড়ি থেকে মালিক এসে নিয়ে যায় বাবারা। তাহলে কি আমার বাবা বেঁচে নাই? আমার বাবা কি দুনিয়াতে নাই? আমি কি বাবার কি এমন মানে সন্তান, বাবার কি এমন অপরাধ করেছি যে আমার বাবা কপালে নাই? কি অপরাধ করেছি মাগো, কপালে আব্বা নাই, জলদি করো নিয়ে চলো মাকামে আবুয়াই। স্বামী হারা স্বামী হারা মা আমিনা চলিতে না পারে, এ বাবুল গাছে ছায়া দেখে বসিয়া যে পরে। মরুভূমি ধুলা বালু, মরুভূমি ধুলা বালু পরে মায়ের মুখে, মাতাজি শুয়ে আছে অতি পরম সুখে। মাকে গিয়ে ডাক দেয় শিশু, মাকে গিয়ে ডাক দেয় পায়ে দিয়ে হাত, তবু মা নাহি কহে কহে কোনো বাত। নাকে হাত দিয়ে দেখে, এ নাকে হাত দিয়ে দেখে অতি তাড়াতাড়ি, মাতাজি শুয়ে আছে অতি পরম সুখী। সামন পেছন দিকে তাকিয়ে দেখে, পিছন দিকে তাকিয়ে দেখে পিতার কবর, আর সামনেতে মায়ের লাশকে দিবে খবর। বিশ্ব নবী দুঃখ দেখে, বিশ্ব নবী দুঃখ দেখে বুক ফেটে যায়, দয়া করে সাল্লাল্লাহু বলিবেন সবাই। আল্লাহর নবী শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে এই ভাষায় বললেন, মা কি অপরাধ করেছি, বাপের এমন কি সন্তান যে আমার কপালে আব্বা নাই, বাপের মুখ কোনোদিন দেখতে পেলাম না, বাপ আমার কোথায় আছে, কি করতে গিয়েছে, কবে বাড়ি আসবে। ঘটনা যখন বলল, বাবা রে তোমার বাপ অমুক জায়গায় শামদেশে ব্যবসা করতে গিয়ে মারা গেছে, আর বাড়ি ফেরেনি, আমি আর জিন্দা মুখটা দেখতে পাইনি। এইভাবে করুণ ঘটনা যখন শুনলেন তখন মাকে বলছেন, মা আমি কবরটা নিজে চোখে একবার দর্শন করব, আমাকে নিয়ে চলো। তখন ওই সাথী মানে দাসী আয়াম, দাসী আইমান আর এদিকে আমিনা আর শিশু মোহাম্মদ, এই তিনজনা জুড়ি হয়ে গুড়ি গুড়ি পায়ে দেখতে চলে গেলেন। যাওয়ার পরে সেখানে ওই ছায়া দেখে গাছের তলায় বসে গেলেন। বাবা মোহাম্মদ রে, আমি আর তোমার সঙ্গে যেতে পারবো না। তখন ওই দাসী আইমানকে বলছেন, দাসী আইমানকে বলছে, বোন তুমি দেরি না করে আমার মোহাম্মদকে আমার কোলে একবার তুমি উঠিয়ে দাও, আমার শরীরটা কেমন কম্পন হচ্ছে, আমার শরীরটা কেমন কাঁপছে, আমি আর পা ফেলতে পারছি না। তখন দাসী আইমান তুলল কি, ওই শিশু মোহাম্মদকে কোলে তুলিয়ে দিল আমিনার কোলে। আমিনা তখন বুকে জড়িয়ে ধরে বলছে, বাবা মোহাম্মদ রে, আমার শরীরের যা অবস্থা আমি বুঝতে পারছি, আমার মনে হয় যেন আর আমি বেশি দিন বাঁচবো না, আর বেশি দিন আমি তোমার সাথে কথোপকথন করতে পারবো না, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার দুঃখ বেদনা আমি হয়তো সব মুছে দিতে পারবো না। এই কথা বলে বিদায় দিয়ে শিশু মোহাম্মদ চলে গেলেন বাপের কবর দেখতে। কবর দেখে এসে দেখছেন মা মানে মরুভূমির ধুলাবালির উপরে শুয়ে আছে, গায়ে হাত দিয়ে ডাকে, নাকে হাত দিয়ে দেখে শ্বাস প্রশ্বাস আছে কিনা, কোন রকমে কোনো সাড়া শব্দ পেল না। এবার দুইজন ফিরে আসলেন, এখানে একটু কেটে দিলাম। দুইজন এখানে দাসী আইমান আর শিশু মুহাম্মদ যখন ঘরে ঢুকলো, তখন তার শ্বশুর মশাই মানে আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালেব তখন বলছে, কি ব্যাপার, আমি তোমাদেরকে যে তিনজনকে পাঠিয়েছিলাম আমার সন্তানের কবর দেখতে, তাহলে তোমরা দুইজন ফিরে আসলে, আর একজন কোথায়? তখন ওই মানে শিশু মুহাম্মদ আর বলতে পারছে না, আমার মা মারা গেছে, কথা বলতে পারলেন না। তখন বললেন কি, আল্লাহর নবীর নবীর সঙ্গে যে দাসীটা আইমান গিয়েছিল, আইমান তখন বলছে ওই আব্দুল মুত্তালিবকে প্রতি উত্তরে বললেন, আমরা সঙ্গী হিসাবে যাকে নিয়ে গিয়েছিলাম মুহাম্মদের মা আমিনাকে, সে আর বেঁচে নেই, মারা গেছে, তার লাশ পড়ে রয়েছে অমুক জায়গায়। এই ঘটনা বলার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতিমের অবস্থাটা কিভাবে শুরু হয়েছে দেখে নেন। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, মায়ের গর্ভে যখন পিতা হারিয়ে ফেললেন, শিশু নিয়ে যখন মা যে সময় আদর করবে, যে সময় চুমা দেবে, শিশুর ছোট্ট শিশুর চলন কেমন দেখতে আপনার ভালো লাগে, ছোট্ট শিশুর কথা শুনতে কেমন আপনার ভালো লাগে। ওই কথা শোনার মতো সময় আর ওই হাঁটানটা দেখার মতো সময়ে মাও তিনি বিদায় নিলেন। এবার শুধু তাই নয়, আল্লাহর নবীর সব থেকে এখন আপন যে লোকটা, সেই লোকটা হলো দাদু আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব আবু তালেবকে ডেকে বলছে, আবু তালেব বেটা, তুই আমার কাছে নিয়ে আয় তাড়াতাড়ি, আমার কাছে যে শিশুটা দেখতে পাচ্ছি মা হারা বাপ হারা, এই এতিম ছেলেটাকে তুই ভালো করে দেখবি, একে কষ্ট দিবি না, জীবনে এর দুঃখ তুই যেন প্রকাশ করতে দিবি না। মানে আল্লাহর নবীর একজন চাচা আবু তালেবকে ডেকে বুঝিয়ে দিলেন, তার হাতে উঠিয়ে দিলেন। কেন? আব্দুল মুত্তালিব বলছেন, আমার শরীর আমার দুর্বল হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, আমি আর বেশি দিন হয়তো দুনিয়ায় চল থাকতে পারবো না, দুনিয়া থেকে আমাকে বিদায় ঘোষণা হয়ে যাবে, কোনো একটা দিন কোনো একটা ঘন্টা আমার জীবনের ঘন্টা যখন বেজে যাবে আর ওসিয়তটা বলতে সুযোগ পাবো না। তাই বেটা আবু তালেব রে, আমি তোকে দায়িত্ব দিলাম, নিজের ছেলেকে যেমন করে তুই ভালোবাসিস ওইভাবে করে আমার এই শিশু মুহাম্মদকে যেন তুই ভালোবাসার নজরে দেখবি। এইবার এখানে চলে গেল কার কাছে? নিজের চাচার কাছে। চাচার কাছে এইভাবে মানুষ হতে লাগলো। এইভাবে আট বছর যখন হয়ে গেল, এক এক করে যখন আট বছর পদার্পণ করলেন, তখন আবু তালেব তাকে এমন ভালোবাসতে লাগলেন। শুধু এই নয়, যখন বয়স হয়ে গেল পঁয়ত্রিশ বছর, ততদিন পর্যন্ত ভালোবেসেছেন। এই ভালোবাসা যখন থেকে গেল, বন্ধুরা আমার ভালো করে জেনে নিন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিলেন। ভালোবাসার পরেও সেই আবু তালেবের ঠিকানা কোথায় আপনারা সকলেই অবগত রয়েছেন। জাহান্নামের সব থেকে নিচু স্তর যেটা শাস্তি, তার নিচে আর হালকা জাহান্নামের কোনো শাস্তি বলতে নাই। সেটা হলো জাহান্নামের দুটি জুতা, দুটি জুতা নিয়ে আসবে আর আল্লাহর নবীর ওই চাচার পায়ে যখন পরিধান করে দেবে, ওই জুতো পরানোর পরে পরিণতিটা কি হবে হাদিসে বলছে, ওই জুতোটা পরানোর পরে তার মানে ওই বডির ভেতরে যত পার্টস রয়েছে মাথার ঘিলু পর্যন্ত টকবক করে পানির মতো ফুটন্ত অবস্থায় ওই নাক দিয়ে চোখ দিয়ে পায়খানা প্রস্রাবের রাস দিয়ে রাস্তা দিয়ে পানির মতো নির্গত হতে থাকবে। তাহলে এখানে বোঝা গেল আল্লাহর নবীকে শুধু ভালোবাসলে হবে না। এখানে আবু তালেব ভালোবেসেছিল কিন্তু তরিকা মানে নাই। কি মানে নাই? তরিকাকে অস্বীকার করেছিল, যার কারণে তার শাস্তি হলো এটা। আমার কথা হলো, আমরা সবাই নবী প্রেমিক, আমরা সবাই নবীকে ভালোবাসি, কিন্তু নবীর তরিকাকে আমরা ভালোবাসি না। ভালোবাসেন? নবীর তরিকাকে ভালোবাসেন? যদি নবীর তরিকা ভালোবাসতেন, একটা নামাজি আর দাড়ি চেঁচে আপনি সাদা করতে পারতেন না। যদি নবীর তরিকাকে যদি ভালোবাসতেন, নবীর ভালোবাসার পরে যদি তরিকা ভালোবাসা হতো, তাহলে এই গাছের নিচে আপনার কাপড় থাকতো না। যদি আপনি নবীকে ভালোবেসে তার তরিকাকে যদি ভালোবাসতেন, আজান শোনার পরে আর বাড়িতে বসে থাকতেন না। নবীকে ভালোবাসার পরে তার তরিকাকে যদি ভালোবাসতেন, দুনিয়ার সমস্ত মহাব্বতকে পেছনে রেখে দিনই কাজের জন্য আপনি ঝাঁপিয়ে পড়তেন। নবীর তরিকা ভালোবাসেন? সারা পৃথিবীর মানুষ, ইতিহাসে খাতায় এসেছে, সারা পৃথিবীর মানুষ নবীকে যতটা ভালোবাসে, ভালোবাসাটাকে যদি অর্ধেক করে দেওয়া হয়, সারা পৃথিবীর মানুষকে অর্ধেক দেন আর অর্ধেক ভালোবাসা দিয়ে দেন আবু তালেবকে, বলছে তাও সমান হবে না। তাহলে আল্লাহ নবীকে কত ভালোবেসেছিলেন, এত ভালোবাসাতে জান্নাত পাওয়াটা সহজ নয়, জান্নাত পাওয়া যাবে না। তরিকাকে ভালোবাসতে হবে। তাহলে নবীর তরিকাকে ভালো কি আমরা বাসতে পেরেছি? সুবহানাল্লাহ। ভাই ও বন্ধুরা আমার, নবী মুহাম্মদ।